আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে গাছটা নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে তেলাকচু। এটি একটি ঔষধি গুণসম্পন্ন গাছ, তবে এই গাছকে সবজি হিসেবেও ব্যবহার করা হয়। এর পাতা, ফল এগুলো খাওয়া যায় সবজি হিসেবে। তো চলুন আজ এর ঔষধি গুণাগুণ আপনাদের সঙ্গে আলোচনা করি। এই পাতায় vitamin A, C, iron, calcium এবং আঁশ রয়েছে। এই পাতা ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো ঔষধ। হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে, ওজন নিয়ন্ত্রণ করে, সর্দি কাশি বা শ্বাসকষ্ট কমিয়ে আনতে সাহায্য করে। তবে এই পাতাকে ঔষধ হিসেবে গ্রহণ করার পূর্বে অবশ্যই কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। আমার বলা কথা কারোর জন্য ব্যবস্থাপত্র নয়। আমি ভিডিওটি তৈরি করতেছি শুধুমাত্র আপনাদের জানানোর জন্য। ঔষধ হিসেবে গ্রহণ করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। তেলাকুচু প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে, রক্ত শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তাই ডায়াবেটিস রোগীদেরকে বলা হয়ে থাকে তেলাকুচুর পাতা বিভিন্নভাবে খেতে। যাদের হজম শক্তি দুর্বল তারা চাইলে এই পাতা খেতে পারেন, কারণ এই পাতা রয়েছে হজম শক্তি বাড়ানোর মতো উপকারিতা। তাছাড়াও অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে। সাধারণত যারা শাকসবজি তুলনামূলকভাবে কম খেয়ে থাকেন তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দেয়। এই কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভালো কাজ করে এই তেলাকচুর পাতা বা ফল। সাধারণত মেয়েদের রক্তস্বল্পতার পরিমাণ ছেলেদের তুলনায় বেশি হয়ে থাকে, তাই যাদের রক্তস্বল্পতার সমস্যা রয়েছে তাদেরকে এই তেলাকুচুর পাতা খাওয়াতে পারেন, কারণ তেলাকুচু পাতা রক্তস্বল্পতা দূর করতে কাজে লাগে এবং রক্ত গঠনে সাহায্য করে। এছাড়াও বলা হয়ে থাকে এই তেলাকুচুর পাতা শরীরের বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানিজনিত যে সমস্যাগুলো হয় সেগুলোকে দূর করতে খুব ভালো কাজ করে। তাই যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা চুলকানির সমস্যা রয়েছে তারা এই তেলাকুচুর পাতাকে ঔষধ হিসেবে গ্রহণ করতে পারেন, তবে মাত্রা জেনে বুঝে ব্যবহার করবেন। অনেকেই তাদের ওজন নিয়ে খুব চিন্তিত, কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, তাদের জন্য হতে পারে তেলাকচু একটি ভালো মানের সবজি বা ঔষধ। তেলাকচুর ফল, পাতা এগুলো ওজন কমাতে সাহায্য করে। বলা হয়ে থাকে কিডনির পাথর প্রতিরোধ করতে সাহায্য করে এই তেলাকচু পাতা। তাই এই সমস্যায় আক্রান্ত রোগীরা এটাকে ঔষধ হিসেবে গ্রহণ করতে পারেন, তবে কোনো ভালো ভেষজ ডক্টরের পরামর্শ নিয়ে পরিমাণ জেনে বুঝে তারপরে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। এই তেলাকচুতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস আছে, যা হাড় মজবুত করতে এবং হাড়কে সুগঠিত করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
এই পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য এবং চুলের জন্য অত্যন্ত ভালো। এছাড়াও চোখের জন্য এটি খুবই ভালো একটি ভিটামিন। এছাড়াও রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের শরীরে রিজার্ভ থাকে না, কিন্তু আমাদের শরীরে প্রত্যেক দিন ভিটামিন সি প্রয়োজন। আয়রন, ক্যালসিয়াম এগুলো তো রয়েছেই। এর পাশাপাশি রয়েছে আঁশ, যা আমাদের হজম শক্তিকে আরও উন্নত করতে পারে। জন্ডিস রোগীদের ক্ষেত্রেও এই তেলাকুচুর পাতা অত্যন্ত উপকারী। এছাড়াও হাঁপানি রোগীদের ক্ষেত্রেও এই পাতা খুবই উপকারী। এছাড়া যে সকল এই তেলাকুচুর পাতার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই পাতাকে ঔষধ হিসেবে সেবন করার পূর্বে অবশ্যই ভালো করে জেনে বুঝে, পরিমাণ বুঝে তারপরে খাবেন। ডায়াবেটিস রোগীরা সকালে খালি পেটে 3 থেকে 4টি কাঁচা পাতা চিবিয়ে খেলে উপকার পেতে পারেন। সর্দি কাশির মতো সমস্যায় 1 চা চামচ পাতার রসের সাথে মধু মিশিয়ে দিনে 2 বার খেলে উপকার পাওয়া যায়। এটি রান্না করে অন্যান্য শাকের মতোই খাওয়া যায়। এর পাশাপাশি এর গাছে যে ফল হয় সেটাকেও রান্না করে খাওয়া যায় অন্যান্য তরকারির মতো। আমাদের দেশে তেলাকুচু অনাদরে অবহেলায় এখানে সেখানে জন্মাতে দেখা যায়। এটাকে কেউ বাণিজ্যিকভাবে চাষ করে না বা এটাকে কেউ বাণিজ্যিকভাবে সবজি হিসেবেও বিক্রি করে থাকে না। কিন্তু পৃথিবীর অনেক দেশেই তেলাকুচুকে বাণিজ্যিকভাবে চাষ করা হয় এবং সবজি হিসেবে তেলাকুচুর পাতা এবং তেলাকুচুর ফল বিক্রি করা হয়। চাইলে আপনারাও তেলাকুচুকে বেশি বেশি খেতে পারেন এবং সবজি হিসেবে চাষ করতে পারেন। আমাদের দেশের আনাচে কানাচে এমন অনেক শাকসবজি আছে যেগুলোকে আমরা জঙ্গল বা অবহেলিত বলে ভাবতে থাকি, কিন্তু সেগুলো রয়েছে বহুল উপকারিতা এবং সেগুলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। এই জাতীয় খাবারগুলো আমাদের গুরুত্ব দেওয়া উচিত এবং খাওয়া উচিত। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা পূর্বেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো খান, ভালো থাকুন এই আশায় আজকের মতো ভিডিও শেষ করছি। আপনাদের যে কোনো ধরনের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করতে পারেন যার এই ভিডিওটি কাজে আসবে। রেখে দিতে পারেন নিজের টাইম লাইনেও। ধন্যবাদ। Thanks for watching. Please subscribe my channel.